ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে নতুন করে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিও থেকে আমরা সার্কুলার সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল এ টু জেড তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। এখানে পর্যায়ক্রমে তিনটি সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। চলুন, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করছি। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। এখানে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ এ টু জেড তথ্য রয়েছে। আমরা পর্যায়ক্রমে তিনটি সার্কুলার নিয়ে আলোচনা করব, যে তিনটি সার্কুলার খুবই গুরুত্বপূর্ণ এবং হিউজ পরিমাণে ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে 5টি শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। সবথেকে বেশি ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী 135টি শূন্যপদ, যেখানে 16তম গ্রেডের চাকরি 9,300 থেকে 22,490 টাকা। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ পদে এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করতে হবে তার সকল বিস্তারিত এ টু জেড তথ্য রয়েছে। 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চলে যাব পরবর্তী সার্কুলারে। দেখতে পাচ্ছেন এখানে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কতটি ক্যাটাগরি রয়েছে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়ি চালক স্বাস্থ্য সহকারী পদে সর্বাধিক জনবল 59টি শূন্যপদ রয়েছে এবং এখানে 1 থেকে শুরু করে 5টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এইচএসসি পরীক্ষায় পাশ করলে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্যাটাগরি রয়েছে, স্টোর কিপার রয়েছে, পরিসংখ্যানবিদ রয়েছে। এখানে কিন্তু পর্যায়ক্রমে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, নিয়োগ সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন এখানে রয়েছে। কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন তার বিস্তারিত এ টু জেড তথ্য রয়েছে। 17 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। পরবর্তী নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে, আমরা সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড তথ্য পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 5টি ক্যাটাগরি রয়েছে এবং 5টি ক্যাটাগরিতে হিউজ পরিমাণে জনবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভারের ক্যাটাগরি রয়েছে, যেখানে 4টি শূন্যপদ, 9,300 থেকে 22,490 টাকা। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী ক্যাটাগরি রয়েছে 137টি শূন্যপদ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু এইচএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার, পরিসংখ্যানবিদ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ এ টু জেড ইনফরমেশন রয়েছে, আপনারা দেখে নিয়ে আবেদন করবেন। 154টি ক্যাটাগরি রয়েছে, এখানে 28 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আজকে থেকে আবেদন শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে application form, click here to apply online, এখান থেকে আপনি যে কোনো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড তথ্য রয়েছে, অবশ্যই দেখে নিয়ে আবেদন করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি ছিল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে প্রকাশিত সিভিল সার্জনের কার্যালয়ে নতুন করে তিনটি জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নতুন নতুন সার্কুলার খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। সার্কুলার সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।